টাকা নব্বই টাকা ভাই বিরানব্বই টাকা ফিস্টি চাল দুই টাকা আরাম রাখাইছি ভাই বান আর আমরা এক লোক রাখাস না কোডে একটু খারাপ তো খারাপ খারাপ দুটা খারাপ হাঁটুটা ভাই আমি কি চুর ভাই কথা কইস না না ভাই এটা ঠিক না ভাই এটা নিয়ম এটা নিয়ম দেখতাছি আমি ভাই চুরি দাঁড়ি ছেড়ে দিছি ভাই আমি চুরি দাঁড়ি করি না ভাই এখন লুঙ্গি দেখতে দে আমার লুঙ্গিটা দাঁড়ি ঘুরে দেবো ভাই পাশ ধর নাইলে ল্যাংটা হয়ে যাবে ধর তুই লড়বি না কথা বলবি না দে দে তুই লুঙ্গি কষা দে ধরে রাখ এই সাইড ধরে রাখ নাইলে ল্যাংটা হয়ে যাবে ধর ভাই গোজ এই সাইড গোজ

যে বাসনে ভাত খাই বাসনে মানুষ বমি করে ভাই যখন যেটা লাগে চাই না আপনারা দেন দশ হাজার লাগে পাঁচ হাজার লাগে আমি ভাই চুরি দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছি আমি এখন চুরি দাঁড়িয়ে করি না ভাই আর আপনার আমার চুরির উপবাদ দিবা ভাই তার দিকে কাম করেন চুরি দিয়ে বুকের মধ্যে একটা পার মারেন তাও শান্তি ভাই আমি চুরলাম ভাই

あいしゅわーすばれあいしゅわー。

আর যদি কান বিশালে একটা যেন শব্দ না পাই ঠিক আছে আর একটা সাউন্ড যদি হয় তো আমি তো সাইলেন্স সার্কিট করে দেব